আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর করে গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন। ফ্রন্ট সাইডটি আমরা ডিজাইন করছি ছাদের প্যাটার্নে, কিন্তু এটি ব্যাক সাইডে হচ্ছে টিন, টিন দিয়ে করা হয়েছে। তো আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা পুরো বাড়িটির কস্টিং সম্পর্কে একটি পূর্ণাঙ্গ একটি ধারণা দেন এবং ইন্টেরিয়র নিয়ে চলে আসেন। তো আমরা আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম। আমরা সচরাচর যেটা করি, মাটি খনন থেকে শুরু করে কিভাবে আপনি রড, কলাম, বিম বিছাবেন বা আপনার বিম স্ট্রাকচার কেমন হবে এ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে থাকি প্রথমেই, যাতে করে আপনারা উপকৃত হন। এরপরে আমরা আলোচনা করব সিমেন্ট নিয়ে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত ব্যাগ ইট লাগবে এবং কত সেফটি বালি লাগবে, এবং সুন্দর করে ফ্লোর প্ল্যানের ধারণাটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেটি তেত্রিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে, অর্থাৎ আপনার তিন শতাংশের একটু কম জায়গা থাকলে আপনি এই বাড়িটি করতে পারবেন। এবং কি সুন্দর করে আমরা এটির একটি আপনার কস্টিংও নিয়ে চলে আসি যে কত টাকা আপনার খরচ হবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের উৎসাহিত, আপনাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ারই আমাদের অনুপ্রেরণা জাগায় যে আমরা এরকম নতুন নতুন video, নতুন নতুন উপকৃত কন্টেন্ট আপনাদের মাঝে নিয়ে আসি, যাতে করে আপনারাও কিঞ্চিত পরিমাণ বুঝতে পারেন যে আমার বাড়িটি নির্মাণ করতে আমার কি কি লাগবে। এক কথায় কিছু না জেনে, অল্প অল্প কিছু জেনে যদি আমরা বাসা বাড়ি নির্মাণ করি, আমাদের কস্টিং কম হবে, আমাদের খরচ কম হবে। নিজেরা যাচাই বাছাই করে আমরা ম্যাটেরিয়াল কিনবো, ফলে আমাদের কস্টিংটা অনেক কমে যাবে। আপনাদের সারা জীবনের কষ্টের উপার্জনিত অর্থ দিয়ে আপনারা যখন বাড়ি করবেন, অবশ্যই সেটি নিখুঁত এবং নির্ভেজাল প্রোডাক্টটি নিয়ে আসবেন, ফলে আপনার বাসাটা হবে স্ট্রং, মজবুত, টেকসই। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আমরা ইন্টেরিয়র দিকটি আসি, বিশেষ করে ইন্টেরিয়র দিকটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। লিভিং ডাইনিং স্পেস থেকে শুরু করে বেডরুম আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি, video লং করার চেষ্টা করি নাই। খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনাদের ডাইনিং টেবিল থেকে শুরু করে ডিনার ওয়াগন থেকে শুরু করে কিচেন রুমের ইন্টেরিয়র কেমন করে কি করবেন এবং কমন বেডরুমের ইন্টেরিয়র কেমন করে কি করবেন, আমরা সুন্দর করে একটি ধারণা আপনাদের দিয়ে রাখছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র ডিজাইন সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের দ্বারাও আপনারা ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং করে দিই, বই আকারে আপনাকে সেটি আপনার কাছে পৌঁছায় দেব। তো বিশেষ করে গার্লস বেডরুমটাও আমরা খুব সুন্দর করে সাজাইছি, কালার থেকে ম্যাচ করে সব দিক থেকেই পারফেক্ট একটি ডিজাইন এবং পারফেক্ট একটি ইন্টেরিয়র ডিজাইন আমরা দেওয়ার চেষ্টা করছি ক্লায়েন্টকে। তো বিশেষ করে আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তেত্রিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গার মধ্যে প্রথমেই খুব সুন্দর করে আপনার একটি পোর্চ দিয়ে, যেহেতু জায়গার পরিমাণ একটু কম ছিল এবং ব্রিক ফাউন্ডেশনের, প্রথমে পোর্চ দিয়ে একটি বসার জায়গা দিছি এবং প্রশস্ত দুইটি ব্যালকনি দিয়ে সামনে আমরা ডাইনিং স্পেসটা দিছি তেরো ফিট বাই আট ফিট। দুই দিকে দুইটি বেডরুম প্রশস্ত ছিল এবং ডাইনিং রুম ছিল, অ্যাটাচ টয়লেট ছিল, কমন টয়লেট ছিল, বেসিন ছিল, দুই পাশে দুইটি অপোজিট পাশে বেড ছিল এবং কিচেন ছিল। স্টেয়ার দিয়ে সুন্দর করে আপনার স্টেয়ার যদি যদিও লাগবে না আমাদের এই ডিজাইনে, ওনার অপশন দুইটি ছিল, একটি হচ্ছে ছাদ দিয়ে, একটি হচ্ছে টিন দিয়ে। তো আমাদের এই স্টেয়ারের জায়গাটাতে আমরা সুন্দর করে এখানে একটা প্রেয়ার স্পেস বা এখানে আপনার ডাইনিংটাই একটু বড় করে দেওয়া হলো, এই জন্য আপনার ভালো হবে। তো নির্মাণ সম্পর্কে যদি আমরা চলে আসি আপনাদের মাঝে, আমরা খুব সংক্ষিপ্তভাবে এটি বলার চেষ্টা করছি, তারপরও আপনারা যতটুকু ধারণা পাবেন আপনাদের উপকারে আসবে। যেখানে আপনারা অক্লান্ত পরিশ্রমের পর আসবেন, সেটি যদি আপনার সুন্দর হয় তাহলে আপনার সারাদিনের পরিশ্রম দূর হয়ে যাবে। তো সিমেন্ট, বালি, স্থানীয় বালি, ব্রিকেট এবং ইটের সংখ্যা, টিন, ইলেকট্রিক, স্ল্যাবের সব মিলে আমরা একটা সংক্ষিপ্ত ধারণা নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি আপনাদের হাতে বারো লক্ষ টাকা থাকে তাহলে আপনারা এ বাড়ির কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।